বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তার ভরসা। আসসালামু আলাইকুম আমার কৃষক ভাইয়েরা, আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো ধান ইঁদুর হইতে ধান ক্ষেত বাঁচাবেন কীভাবে। এই ইঁদুর হইতে ধান ক্ষেত বাঁচাবেন কীভাবে, তার জন্যে বহুত মেডিসিন আমরা ব্যবহার করি। চাউল দিয়ে, ধান দিয়ে, বিভিন্ন ধরনের মেডিসিন আছে। কিন্তু দেখা গেল যে কোনো মেডিসিনই দেই, ওই দুটো একটা ইঁদুর মরে, তারপর তার ইঁদুরের ওষুধ খায় না। তাই আমি যারা ওষুধ ব্যবহার করি ফিনাল, ফিনালটা খেতে দিলে পরে ইঁদুর খেতে ঢোকে না। জুতো ঢোকে, ওই ফিনাল যদি ইঁদুরের গায়ে লাগে ওই ইঁদুরটা মারা যায়। তাই আপনারা ফিনাল দিবেন। ফিনাল দিলে বাদে ইনশাল্লাহ ইঁদুর খেতে থাকবো না আর ইঁদুর মারা যাব। এখন এই ফিনালটা কীভাবে দিবেন ওটা আমি দেখাইতেছি। আর ফিনালটা যে দিবেন, এই ফিনালটা কোন ফিনাল দিবেন? ফিনাল তো মেলা ধরনের ফিনাল আছে। ফিনালটা ছবি সহকারে আমি ভিডিও লাস্টে দেখাইতেছি, কীভাবে দেওয়া লাগবে সেটাও দেখাইতেছি, আপনারা দেখেন। অ্যাপসিরা মেশিন দিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি অ্যাপসিরা মেশিন নাই, তাই তার গতিকে এই যে বোতলটা যে দেখতেছেন, এটা সাতশো গ্রামের বোতল বা আটশো গ্রাম তেলের বোতল, খাস তেলের। এটার মোকাটা চার পাঁচটা টেরা করছি। ফিনালটা ধরেন এক বোতলে একশো গ্রামের একটু কম দেবেন, পঞ্চাশ গ্রামের বেশি দেবেন। এই যে আমি ফিনালটা দেই, আপনারা দেখেন। এক হাত দিয়ে ভিডিও করতে আসি, আর এক হাতের কাম। এই যে এভাবে ঢাইলা দেবেন, আর আইডিয়া করে এভাবে ঢাইলা দিবেন। এক বোতল পঞ্চাশ গ্রামের মতন ফিনাল দিবেন, দিয়ে বোতলটা পানিতে লোড করবেন, কইরা তার বাদে আইলে ছিটাইবেন। কীভাবে ছিটান নাকি আমি দেখাইতেছি, আপনারা দেখেন। এই দেখেন এনদে ধান কাটছে, দেখা জানা নাই, ধানের তলে নিয়ে এসে মোবাইল। এই দেখেন কিরম করে কাটছে, দেখছেন?
এই যে জায়গা জায়গায় কাটছে এরকম, এই যে এই যে জায়গা জায়গায় কাটছে, যেনটা কাটছে ওখান ফিনাইল এই যে এরকম করে দিবেন। এই যে আমি দিতাছি, দেখা জানা নাই, এই যে এরকম করে দিবেন ধানের তলে তলে। যেন মোট কথা হইলো যেন ইন্দুর বেড়ায় ওই জায়গাতে দিবেন। ওই জায়গাতে দিলে এরম করে দিবেন, তার বাদে আইল দেয় যে এরম করে দিবেন, এরম করে দিবেন, এরম করে আইলটা দিবেন, আইলটা ভিজিয়ে দিবেন। আর ওষুধ দেওয়ার টাইমটা হলো গাইস, সকালে দিলে কাম হবো না। আমি এই যে ভাটি বেলা দিবা নিছি, বেলা ডোবার অল্প আগ দিয়ে, আপনারা বেলা ডোবার আগ দিয়ে দিবেন। বেলা ডোবার আগ দিয়ে দিলে কী হয়, আপনার ঘাস বা আইলটা ভিজা যায়, রাতে বসে ওষুধটা ভিজা থাকে, থাকলে পরে ইঁদুর যদি দিয়ে বেড়ায় তাহলে আপনার আর শরীরে লাগবো, লাগলে বাদে ওটা মরবো ইনশাল্লাহ। আর আপনি খেতে যতদিন কমসে কম পনেরো বিশ দিন আপনার খেতে ইঁদুর ঢুকবই না, আবার পনেরো বিশ দিন পরে আর একটা ডোজ এরকম করে করে দিবেন। হ্যাঁ দেখবেন ইঁদুর আর নাই। আমি এটা করি চার পাঁচ বছর ধরে, আপনারাও করবেন। ফিনাইলটা আমি দেখাইতেছি, ফিনাইলটা কি ফিনাইল দিবেন, ফিনাইলটা এই যে এটা দিবেন, এই যে সাপের ফটো, যেটা সাপের ফটো দেবেন ওইটা দিবেন ফিনাইল, ইনশাল্লাহ খেতে আর ইঁদুর থাকবো না। ওই যে আমার এক ভাইয়ে একটা মাছ পাইছে নদীর থেকে, ওটা দেখাইবেন নিচে, আপনারা দেখেন মাছটা, নদীর মাছ। এই যে আমার ভাইয়ের মাছটা দেখেন, আপনার যে মাছের কথা কইলাম, এই ক্ষেতের মাথা দিয়ে ধার কালো, ধার কালোতে মারছে। মাছটা কয় কেজি হবো ভাই?
হ্যাঁ, পাঁচ কেজি খানি খাবো।
পাঁচ কেজি খানিক। তো ধরেন আমিও মাছ শিকার করি, মাছ শিকারের অন্য অন্য যেগুলো ভিডিও আছে আমার এই চ্যানেলে পাইবেন। আজকে এই পর্যন্তই রাখি, খোদা হাফেজ। আমার ভাইটা ভালো করে দেখেন।
ভাই।